বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, my to channel S R কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজ জমজম কটন সুইস। তো যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান তাদের আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনার। প্রথমে S R collection, Eastern Mallika, first floor, এক বাই দুই দোকান শপ, দ্বিতীয় তলা। এখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা যে কালারটা চাওয়া যাবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো কথা না বাড়িয়ে এক এক করে ড্রেসগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার এই যে জমজম সুইজের ভিতরে এটা আকাশি একটা টাইপের কালার আপনার, খুবই সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে আপনার সুইস বয়েল, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন, যেভাবে খুশি বানাতে পারবেন। ফিফটি প্লাস বডি দিতে পারবেন, এগুলো ফিফটি প্লাস বডি দিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় আছে, যত মোটাই হোক আপনার এগুলো লং যেভাবে খুশি বানাতে পারেন। জমজম কটন, জমজম সুইস, এগুলো জমজম কটন কালেকশনের সুইস। এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এটা হচ্ছে স্লিপটা। তো কথা না বাড়িয়ে আপনাদের দ্রুত আপনারা দেখেন, আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথে আপনারা দেখতে থাকুন। এটা সালোয়ারগুলো হবে এক কালার, ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে। যার যে কালারটা চয়েস হবে আমাদের দ্রুতই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাল্টি কালার ইয়েলো কালারের উপরে একটি ড্রেস আপনার, খুবই যার যে কালারটা চয়েস হবে আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন এগুলা, ফিফটি প্লাস বডি দিতে পারবেন এগুলো, ফিফটি প্লাস বডি। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, এটা হচ্ছে স্লিপটা আপনার। তো সালোয়ারটা হবে এক কালার, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ার এক কালার হবে। এটা হবে আপনার উন্নাটা, উন্নাগুলো আপনার হবে পাঁচ হাত আঁচল করা উন্না হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এটা হচ্ছে আপনার পাতা কালারের ভিতরে, প্রত্যেকটাই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপরে। আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে, এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে আপনার হবে একশো টাকা আপনার চার্জ, ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা। যার যেভাবে খুশি আপনারা বানাতে পারেন এগুলো, লং ইচ্ছা মতো আপনারা লং দিতে পারেন এগুলো। ফিফটি প্লাস লং হবে, ফিফটি প্লাস বডি হবে, যত মোটাই হোক আপনারা কটন, গরমের আরাম, খুবই হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলা, রং কষ পাকা আছে আপনার, সুইচ বয়েল। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর আপনার। এগুলো দোপাট্টা আপনার পাঁচ হাত নামাজি উন্না হবে আপনার, যেভাবে খুশি আপনারা বানাতে পারেন উন্নাগুলো। এটা হচ্ছে আপনার সালোয়ার এক কালার হবে, এই একটি কালার আপনার মিষ্টি কালারের উপরে আপনি খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুইচের ভিতরে আপনার, সুইচ বয়েল কটনের উপরে। আমরা প্রাইসটা বলে দিব, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকুন। হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার হাতার কালারটা আপনার, সালোয়ারগুলো এক কালার হবে আপনার, ওড়নাগুলো নামাজি ওড়না হবে পাঁচ হাত। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন দ্রুত স্ক্রিনশট দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেন, বেল আইকন ক্লিক করে রাখুন, নিত্য নতুন আমাদের ভিডিও পেয়ে যাবেন আপনারা। আর অনেক সময় ক্যামেরার রেজুলেশনের জন্য দেখা যায় কালারটা একটু উনিশ বিশ হয়, তো এটা মানিয়ে নেবেন।
যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Hundred percent cotton Swiss collection আপনারা পাচ্ছেন। যারা এখনও আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করা নেই, বেল আইকন সাবস্ক্রাইবার করে রাখুন, ক্লিক করে রাখুন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে হবে আপনার একশো পঞ্চাশ টাকা চার্জ। প্রত্যেকটা এটা উন্না, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। মাত্র আমরা সুইস কটন দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় hundred percent cotton Swiss collection পাচ্ছেন জমজমের, জমজম কটন কালেকশন পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, ছিটানো কাজ খুবই সুন্দর। আপনার এটা হাতার প্যানেলটা আপনার, সালোয়ারটা হবে এক কালার, উন্নাটা মাল্টি কালার হবে, খুবই সুন্দর নামাজি উন্না হবে। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটন গরমের আরাম সুইস কালেকশন পেয়ে যাচ্ছেন। একটি আপনার একটি কালার আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার খুবই সুন্দর, খুবই ডিজিটাল প্রিন্টের উপরে আপনার জমজম সুইস, জমজম কটন সুইস, হান্ড্রেড পার্সেন্ট জমজম কটন সুইস। এগুলো হচ্ছে জমজম কটন সুইস। এটা ব্যাক পার্ট, নিচেরটা আপনার হাতা, সালোয়ারগুলো এক কালার হবে, উন্নাগুলো আপনার নামাজি হবে, পাঁচ হাতের উন্না হবে, উন্নাগুলো পাঁচ হাতের হবে, নামাজি উন্না। যেভাবে খুশি আপনার fifty plus long, fifty plus body, আপনারা যেভাবে খুশি আপনারা বানাতে পারেন ইচ্ছা মতো। উন্নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কালারটা চাওয়া যাবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই একটা হচ্ছে আপনার শেডের ভিতরে আপনার মিষ্টি কালার উপরে শেড আছে, ব্ল্যাকের ভিতরে মাল্টি কালার, খুবই সুন্দর এটা ড্রেসটা। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। সালোয়ারগুলো হবে এক কালার, উন্নাগুলো আপনার পাঁচ হাত হবে, বড় উন্না হবে আপনার, বড় উন্না হবে। এগুলো যেভাবে খুশি আপনারা বানাতে পারেন এগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টা, আপনার প্রত্যেকটা উন্না কিন্তু আঁচল করা হবে, প্রত্যেকটা উন্না আঁচল করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটা আমাদের লাস্ট লাস্ট কালার আপনার, এটাও মাল্টি কালারের উপরে আপনার দেখা যায় ইউজ পরিমাণ মাল, তো আমরা ওয়ান পার্ট টু পার্ট করে আপনাদের বলে দিব। এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টের আপনার ভিডিও। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হবে ব্যাক সাইড আপনার, খুবই সুন্দর ছিটানো কাজ আছে চন্দ্রি প্রিন্টের মতো। এটার ভিতরে আপনার সালোয়ারটা এক কালার হবে, উন্নাগুলো নামাজি পাঁচ পাঁচ হাত হবে আপনার উন্নাগুলো, খুবই সুন্দর, অনেক বড় ইউজ পরিমাণে উন্না আপনার। প্রত্যেকটা উন্না কিন্তু আঁচল করা হবে। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে আমাদের।
আর আমাদের অ্যাড্রেসটা, শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি আমরা, S R collection, Eastern Mallika first floor, এক বাই দুই শপ নাম্বার। আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার ভিতরে নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। প্রথমে আপনার কোয়ান্টিটি বেশি হলে আপনার পাঁচশো টাকা আপনার আমাদের বিকাশ নাম্বারে আপনার পাঠাতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।